আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে নিলাম খুবই মজাদার একটি নাস্তা। ময়দা আর ডিম দিয়ে খুব সহজে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। খেতে খুবই মজাদার, নাস্তাটি বানানো একদম সহজ। চলুন দেখা যাক এই নাস্তা আমি কিভাবে বানিয়েছি সে রেসিপি। প্রথমে আমি একটি বাটিতে একটি ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চামচ চিনি, পরিমাণ মতো একটু লবণ। আমি ডিম আর চিনিটা মিশিয়ে নিয়েছি একটু করে। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চামচ, দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা আর হাফ চামচ কালো জিরা। এখন হাত দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘির পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন। এখন আমি এগুলো মাখিয়ে একটি ডো বানাবো, তার জন্য দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি একটু করে। এখন আমি শক্ত করে একটি ডো তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি শক্ত করে। এখন আমি বেলুনি দিয়ে একটি মোটা করে লুটি বেলে নিব। আমি এই ডোটা একটি বড় সাইজের লুটি আকারে বেলে নিচ্ছি। লুটিটা অবশ্যই একটু মোটা করে বেলতে হবে। এরকম মোটা করে বেলে নিয়েছি আমি এই লুটিটা। এখন আমি একটি কোটার ডাকনি দিয়ে নাস্তাগুলো কেটে নিচ্ছি। আমি এই সাইডটা একটি পাশে রেখে দিচ্ছি। এখন নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে কেটে নিচ্ছি সবগুলো নাস্তা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নেব। এর জন্য আমি পরিমাণ মতো তেল চুলায় বসিয়ে দিয়ে গরম করে এর মধ্যে সবগুলো নাস্তা ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই নাস্তাগুলো বাদামি কালার করে ভেজে নেব। আমি নাস্তাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তাড়াহুড়া করে ভেজে নিলে নাস্তাটা পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। এভাবেই আস্তে আস্তে চুলার আঁচটা মিডিয়াম রোতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি এখন এই নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এই ময়দা আর ডিম দিয়ে নাস্তাটি। চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজাদার হবে। আশা করি আজকের রেসিপি।